Hi friends, good evening. আজকে বেরিয়ে পড়েছি কেদারনাথ মন্দিরের উদ্দেশ্যে। kedarnath mandir উত্তরাখণ্ডের নয়, এটা দুর্গাপুরের কেদারনাথ মন্দির। তো আজকে দেখতে যাব যে দুর্গাপুরের কেদারনাথ মন্দিরটা কোথায়, কেমন, আপনাদেরকে সেটাই আজকে দেখাবো। আমিও দেখবো, আমিও প্রথমবার যাব। এখন আছি দুর্গাপুর ব্যারেজের বীরভানপুর ঘাটের কাছে। তো এই হচ্ছে বীরভানপুর ঘাটের দৃশ্যটা। আগে ঘাটেরটা দেখে নিই, তারপর আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেখানে কেদারনাথ মন্দিরে। এর আগেও অনেকবার আমি আপনাদেরকে বীরভানপুর ঘাটের দৃশ্য, সন্ধ্যা আরতি সেটাও দেখিয়েছি আমার ব্লগে। যদি না দেখে থাকেন তাহলে দেখে রাখবেন। তো আজকে এখন আর কিছুক্ষণ পরে সন্ধ্যা আরতি এখানে শুরু হবে, তার জন্য মানুষজন এখানে আসছে। আর এই হচ্ছে পুরো বীরভানপুর ঘাটের দৃশ্য। আর এটা হচ্ছে মন্দির, আর এই মন্দিরের থেকে সন্ধ্যা আরতি এই ঘাটেই হবে। আর পুরো সাইডের চারি সাইডের দৃশ্যটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরপর যাব আপনাদেরকে দেখাতে যে kedarnath mandir দুর্গাপুরের। তো চলুন সাথে থাকুন। তো এই গ্যাবন ব্রিজ থেকে আমি এখন বাঁদিকের যে রাস্তাটা যাচ্ছে এই ডিপিএল কলোনি দিকে, সেই রাস্তাটা ধরবো। এই রাস্তাটা ধরে আমি গ্যাবন ব্রিজ থেকে এলাম। গ্যাবন ব্রিজ থেকে জাস্ট 300-400 মিটার আসার পর আমি এই যে Durgapur project boys high school লেখা আছে, আর এইদিকে হর হর মহাদেবের যে সিম্বলটা দেওয়া আছে, এই রাস্তাটা ধরে আমি বাঁদিকে নিয়ে নেবো আর বাঁদিকে ধরেই চলবো। এই সিম্বল দেওয়া আছে প্রত্যেকটা মোড়ে মোড়ে, সেইটা ধরে ধরে আমি এখন যাব কেদারনাথ মন্দির। কলোনির মধ্যে দিয়ে এলে তো এই রাস্তাটা ধরে এলেই আপনি এই কেদারনাথ মন্দিরটা দেখতে পাবেন। তো চলুন সামনে থেকে দেখাচ্ছি। সম্পূর্ণ কেদারনাথ মন্দিরের আদলে তৈরি করা হয় মন্দিরটা। খুব সুন্দর মন্দিরটা লাগছে। তো এটা সাধারণত লোকজনের নজরের বাইরে, খুব কম মানুষ এখানে আসেন। এখানে দেখতে পাচ্ছেন। তো এটার বিষয়ে আজকে জানবো আর আপনাদেরকে দেখাবো। তো চলুন সাথে সামনে থেকে দেখাই। মন্দিরের সামনের দৃশ্যটা এটা, আর মন্দিরের পুরো দৃশ্য, চারি সাইডের দৃশ্যটা আপনাদেরকে আমি দেখাবো। তো দেখুন মন্দিরটা কত সুন্দর। তো এক সাইড থেকে আগে সাইডে যে মন্দিরগুলো আছে সেগুলো দেখিয়ে নিই। এটা হচ্ছে মা মনসার মন্দির, মনসা মন্দির। আর এইখানেও এখন দেখা যাচ্ছে যে এগুলো এখন নির্মাণরত আছে কিছু। এইখানে মার্বেলের স্ল্যাব মন্দিরের গায়ে বসানো হয়েছে। আর এটা পেছন দিকের মন্দিরটা, স্ট্রাকচারটা দেখুন, সম্পূর্ণ কেদারনাথ মন্দিরের, উত্তরাখণ্ডের কেদারনাথ মন্দিরের আদলে তৈরি। চলুন সামনের দিকে যাওয়া যাক। এই পাশেই একটা ছোট্ট ঝিলের মতো আছে, খুব সুন্দর জায়গাতে, একদম দামোদর নদীর ধারেই।
আর এই হচ্ছে মূল মন্দির। চলুন সামনে থেকে দেখাই। এটা শিবের মন্দির। ওম নমঃ শিবায়। এই যে শিব বাবা, শিবলিঙ্গ আছে। তো আপনাদেরকে দেখালাম দুর্গাপুরের কেদারনাথ মন্দির। তো আপনারা এসে দেখতে পারেন। এখনও মন্দিরটা নির্মীয়মান, তবে বেশ ভালো লাগলো, নির্জন জায়গাতে খুব ভালো লাগলো। তো আপনারা আসুন, দেখুন কেমন লাগলো এই ভিডিওটা জানাবেন। নতুন নতুন এইরকমই ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে রাখুন। আবার দেখা হবে আপনাদের সাথে, তব তক ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় বাবা কেদারনাথ।